বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রিয় ভাইরা, শহীদ পলাশ তালুকদারের আজকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য তার পরিবারের সাথে সাক্ষাৎ এবং তার কবর জিয়ারত করে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। এই জনসভায় উপস্থিত রয়েছেন যিনি দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের আয়না ঘরে ছিলেন একষট্টি দিন, পরবর্তীতে নয় বছর ভারতের নির্বাসনে ছিলেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় নেতৃত্ব বীর চট্টলার কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ এইখানে উপস্থিত হয়েছেন ভুয়াপুরে। আমরা সকলে মিলে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই তাকে। প্রিয় ভাইরা, এই আসতে, এই এই রাখো ছাত্রদল। প্রিয় ভাইরা, এই ভুয়াপুরের মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি নাকি? এই ভুয়াপুরের মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। এই ভুয়াপুরের মাটি দেশ নায়ক তারেক রহমানের ঘাঁটি। এই ভুয়াপুরের মাটি আব্দুস সালাম পিন্টুর ঘাঁটি। প্রিয় ভাইরা, বিগত সতেরো বছর এই রাখ এই রাখো, বিগত সতেরো বছর বিএনপির নেতা কর্মীরা অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, অনেক গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু বিএনপির একটি নেতা কর্মী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানকে ছেড়ে কেউ অন্য কোন দলে যায় না। বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী স্বর্ণ যেভাবে পুড়ে খাদ দূর হয়ে খাঁটি হয়, ইস্পাত যেভাবে পুড়ে অনেক কঠিন শক্ত হয়, বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী স্বর্ণের মতো খাঁটি আর ইস্পাতের মতো কঠিন কর্মীতে রূপান্তরিত হয়েছে প্রত্যেকটি নেতা কর্মী, তাই না ভাইরা? আজকে বলতে চাই, বিএনপি কোন সন্ত্রাসে বিশ্বাস করে না, করে বিএনপি নৈরাজ্য বিশ্বাস করে না। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকা অবস্থায় আপোষ করে নাই, করেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অন্যায়ভাবে তাকে কারাগারে রাখা হয়েছে, কিন্তু মাথা নত করে নাই। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান দীর্ঘদিন বিদেশে অবস্থান করছে, কিন্তু অন্যায়ের কাছে কিন্তু মাথা নত করে নাই, করেছে। আমাদের এই এলাকার কৃতি সন্তান আব্দুস সালাম পিন্টু দীর্ঘদিন সতেরো বছর ধরে জেলে, মাথা নত করেছে। শহীদ জিয়ার সৈনিকেরা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিকরা, দেশ নায়ক তারেক রহমানের সৈনিকরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে মাথা নত করতে শিখে না। আজকে বলতে চাই, অনেককে গুম করেছেন, অনেককে হত্যা করেছেন, আজকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। অনেক কথা বলেছেন, খুনি হাসিনা কি পালায় না, কাউয়া কাদের বলেছে খেলা হবে, আজকে খেলার মাঠ থেকে পালিয়ে গেছেন আপনারা, আপনাদের কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে বলতে চাই, এই আসতে দাঁড়াও দাঁড়াও, আজকে বলতে চাই, আমার পরে প্রধান অতিথি বক্তব্য দিবে, সবাই দাঁড়ায় কিন্তু বক্তব্য শুনবেন, শুনবেন না? ভুয়াপুরের তো একটি ঐতিহ্য আছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, এই আওয়ামী লীগ যেভাবে সন্ত্রাস করেছে, লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, মাদক ব্যবসা করেছে, আমি বলতে চাই আজকে তারা জনগণ দ্বারা ধিক্কৃত হয়েছেন। আজকে বিএনপি নেতা কর্মীরা অনেক অত্যাচার নির্যাতন আপনারা সহ্য করেছেন, অনেক কষ্ট করেছেন। জনগণ কিন্তু আপনাদের পাশে সতেরো বছর জনগণ ছিল, ছিল না বাইরে? জনগণের সমর্থন কিন্তু ছিল। নির্বাচন যদি হতো, আওয়ামী লীগ কোনোদিন নির্বাচনে বিজয় অর্জন করতে পারত না, পারত? কাজে আমি অনুরোধ করবো আপনাদেরকে, অনেক কষ্ট করেছেন, সহ্য করেছেন কি একটি সুন্দর বাংলাদেশ। এই পলাশরা শহীদ হয়েছেন, ইমনরা শহীদ হয়েছেন একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়েছেন, দেশনায়ক তারেক রহমান চেয়েছেন। সেই জন্য দেশনায়ক তারেক রহমান স্লোগান দিয়েছিল, টেক ব্যাক, টেক ব্যাক। সেই বাংলাদেশ কিন্তু হাসিনা মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছেন। আমরা বলতে চাই, শহীদ জিয়ার সৈনিকরা বেঁচে থাকতে এখানে আর কোনদিন কোন স্বৈরাচার ফ্যাসিস্টের জন্ম হবে না ইনশাল্লাহ। কিন্তু আপনাদের কিন্তু ওয়াদা দিতে হবে, সর্বোচ্চ সহনশীল ধৈর্য ধারণ করে আপনাদের পথ চলতে হবে। গণতন্ত্রের বিজয় কিন্তু এখনো পরিপূর্ণ বিজয় অর্জিত হয় নাই। একটি সুন্দর নির্বাচনের মধ্য দিয়েই, আপনাদের ভোটের অধিকারের মধ্য দিয়েই একটি সরকার গঠিত হবে, তাহলেই দেশের পরিপূর্ণ গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হবে। নাকি যেই গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিল বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, যেই গণতন্ত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিল নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন করে, যেই গণতন্ত্র দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বর্তমানে পথ চলছে শহীদের রক্তের বিনিময়ে। এই যে আবু সাইদ, পলাশ, ইমনরা রক্ত দিয়েছেন, যুবদল নেতা পলাশ, ছাত্রদল নেতা ইমন সহ শত শহীদের রক্তের বিনিময়ে আজকে গণতন্ত্রের পথ সুগম হয়েছে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্রকে সুসংগত করার লক্ষ্যে যে আন্দোলন চলছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, আপনারা পরিপূর্ণ বিজয় না অর্জন হওয়া পর্যন্ত আপনারা সকলে এক এবং ঐক্যবদ্ধভাবে পথ চলবেন। নাকি ভাইরা একসাথে পথ চলবেন তো? হাত তুলে বলেন, পথ চলবেন তো? ওই নেত্রী আছে, হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, ওই নেতা আছে। হাসিনা পালিয়ে গেছে, নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, তারেক। মুক্তি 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 চাই, সালাম বিন্দুর মুক্তি চাই, মুক্তি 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 চাই। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আমাদের সরকার আসলে ইনশাল্লাহ সরকারি ভাবে, এবং আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, এই চত্বর পলাশ চত্বর হিসাবে ঘোষণা দেবেন আপনারা। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করেছেন, আর কটা দিন ধৈর্য ধরে আপনারা সকলে এক এবং ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলা ভাবে এই এলাকায় যাতে কোনো অশান্তি তৈরি না হয়, সকলেই ঐক্যবদ্ধভাবে। অনেকেই অশান্তি সৃষ্টি করার পায় তারা করছে, এই বিজয়কে তারা নস্যাৎ করার চেষ্টা করছে। সকলকে ধৈর্য সহকারে সেই পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানিয়ে এবং প্রধান অতিথি আমাদের অনেক কষ্ট করে অনেক দিন কষ্ট করেছেন উনি, তার বক্তব্য সবাই ধৈর্য ধারণ করে শুনবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি যিনি একষট্টি দিন আয়নাঘরে ছিল, যিনি নয় বছর প্রবাসে অবস্থান করেছেন ওই ভারতে, সেই আমাদের প্রিয় নেতা অনেক নির্যাতন ভোগ করেছেন, বীর চট্টলার কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের সবচাইতে বিশ্বস্ত সহযোগী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।